প্রথম আলোর রিপোর্ট, গত 15 বছরে কারা ছিল জানেন তো? হ্যাঁ, শুধু ওনাদেরকেই দোষ দিয়ে লাভ নাই। স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই, ঠিক কিনা বলেন? শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। আমরা এরকম চাই না। আমরা চাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ। আমি নিউজটা যে কতবার বললাম, এটা কি সম্ভব? 2.75 লাখ কোটি টাকা লুটপাট, মানে লুটপাট করতে করতে
দেশে বিদেশে কোটি কোটি দর্শক, তারা বঞ্চিত হবে। আর যদি একটা নীরব, নিস্তব্ধ, নিঝুম পরিবেশ আমাকে উপহার দেন, আমি জনগুরুত্বপূর্ণ, যেটা রাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ, যেটা সামাজিকভাবে আমাদের জন্য গুরুত্বপূর্ণ, আমার ব্যক্তি জীবনের জন্য গুরুত্বপূর্ণ, গোটা মানবতার জন্য গুরুত্বপূর্ণ, এরকম কিছু বার্তা আজকের এই ঐতিহাসিক যশোরের প্রোগ্রামে আমি রাখতে চাই ইনশাআল্লাহ। কিন্তু সেজন্য সহযোগিতা করতে হবে। যে ডান দিকের ছেলেরা মাশাআল্লাহ বলার সাথে সাথে ঠান্ডা, কিন্তু এখানে এখনো ঠান্ডা হচ্ছে না। তোমরা ভলান্টিয়ারদের কথা শোনো, জায়গা না পেলে পেছনে যাও, ধাক্কাধাক্কি করো কেন ভাইয়েরা? প্যান্ডেল আছে এখানে, ধাক্কাধাক্কির কোনো মানে হয় না। তোমরা ধাক্কাধাক্কি করবা এই জন্য প্যান্ডেল করা হয় নাই। 9টা বসো, কোনো কথা নাই, বসো বসো। কানগুলো খরগোশের কানের মতো খারাপ।
রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। এই জমিনের মধ্যে যা কিছু আমি আল্লাহ সৃষ্টি করেছি সব কিছু আমি মানুষের জন্য সৃষ্টি করেছি। পড়েন সুবহানাল্লাহ। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, যা আছে সব আমাদের জন্য, সব আমাদেরকে সার্ভিস দেওয়ার জন্য, আমাদের উপকারের জন্য, আমাদের কল্যাণের জন্য। আওয়াজ করে সবাই পড়ুন আল্লাহু আকবার। অন্য আয়াতে আল্লাহ বললেন, ওয়াসাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি জামিআন মিন ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। প্রথম আয়াতে আল্লাহ বললেন, জমিনে যা আছে সব তোমাদের কল্যাণে আমি সৃষ্টি করলাম। এরপরে আল্লাহ বললেন, আকাশেও যা আছে সব তোমাদের জন্য সৃষ্টি করলাম, তোমাদের অনুগত বানিয়ে দিলাম। পড়েন সুবহানাল্লাহ। মানুষের কি ব্রেইন দেখেন, মানুষ জমিন ছেড়ে আকাশে চলে যায়। পাখি দেখে মানুষের শখ হলো, পাখি যেহেতু উঠতে পারে আমরাও পারবো। অরভিল রাইট, উইলবার রাইট, দুই ভাই মিলে আঁকা ঝোঁকা করতে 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 প্লেন বানায় ফেললো। কোন সুবহানাল্লাহ।
এখন পাখিও ওড়ে, আমরাও উড়ি। এরপরেই মানুষের কৌতূহল থামে না। এখানে মানুষ চলে গিয়েছে চাঁদে। কোথায় গেছে? এখন কিন্তু চাঁদে জমি বিক্রি হয়, জানেন? পৃথিবী নিয়ে মারামারি শেষ, রাশিয়া আমেরিকা এখন ধরছে চাঁদ আর মঙ্গল গ্রহ। এখন চাঁদে জমি বিক্রি হয়, মঙ্গলে জমি বিক্রি হয়। এই চাঁদ, মঙ্গল, বৃহস্পতি, শনি সব আল্লাহ তাআলা আমাদের জন্য বানিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। মানুষ সাগরের উপরে চড়ে, শূন্যে ভেসে বেড়ায়, পাহাড় কেটে সুড়ঙ্গ বানায়, টানেল বানায়। মানুষ ব্রডব্যান্ডের লাইন নিয়ে যায় সাগরের ভেতর দিয়ে, এক দেশ থেকে আরেক দেশে, এক মহাদেশ থেকে আরেক।
আজহারী সাহেবের আলোচনা শুনতে চান কি চান না? যদি চান তাহলে মেহেরবানি করে আওয়াজ বন্ধ করে পরিবেশ শান্ত করে। এখানে অল্প কিছু কিছু মানুষের মধ্যে বিশৃঙ্খলা দেখা যাচ্ছে। কোনো কারণে এত বড় মাহফিল, এত মানুষের, লাখো লাখো মানুষের সমাগম, এখানে কোনো কারণে ঝগড়া হতেই পারে, কিন্তু আমরা অনুগ্রহ করে ধৈর্য ধারণ করে, ধৈর্য কোথায়? সবাই বসে যায়, সবাই বসে যান, আওয়াজ বন্ধ করে। ভলান্টিয়ার ভাইরা এদিকে বিনয়ের সাথে মানুষদেরকে বসানোর জন্য চেষ্টা করে। আশেপাশে যারা আছেন বসে, তারা ভাইদেরকে হাতে পায়ে ধরে বসান, সবাই সবাইকে টান দিয়ে বসান। ভাই, এই পাশে যারা বিশৃঙ্খল আচরণ করছেন তারা আপনারা একটু বসেন। আপনারা যদি বিশৃঙ্খল আচরণ না থামান তাহলে সেক্ষেত্রে মাহফিল সুন্দরভাবে শেষ করা যাবে না। আমার আলোচনা শেষের দিকে আমরা আলোচনা শেষ করে এসে নামাজ পড়বো, তারপর আমাদের শেষ অধিবেশন হবে ইনশাআল্লাহ।
যে জায়গাতে ওইটা সেই জায়গায় ক্যামেরা সেন্টার হইতেছে।
কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন চাই আমার দ্বীনের আলোকে পরিচালিত করে রাখবো, তাতে যতই তাদের কলিজায় যাতনা হোক না কেন। কথাটা কার? আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা বাস্তবায়ন ঘটিয়েছেন, বলেন ঠিক কিনা? যেই যশোরে শুধু নয়, বাংলাদেশে শৃঙ্খলার মাহফিল কোন
সেই মাহফিলে প্রশাসন অনুমতি শুধু নয়, প্রোটেকশন দিয়ে মাহফিল বাস্তবায়ন করে প্রমাণ করেছে। আমরা রক্ত ঢেলে দিয়ে প্রমাণ করেছিলাম, আমরা রক্ত দিতে জানি, শহীদ হতে জানি, কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না। 1971-এ আমরা রক্ত দিয়ে প্রমাণ করেছিলাম, ওগুলো পাকিস্তানি খালেদা, তোমরা জেনে নাও বীর বাঙালি সম্বন্ধে, আমরা শাহজালালের সন্তান, আমরা তিতুমীরের সন্তান, আমরা সিরাজউদ্দৌলার সন্তান, আমরা মাথা নত করি না, আমরা শির দিতে জানি, আমরা রক্ত দিতে জানি, কিন্তু আমাদের শির বাতিলের কাছে নত করতে জানি না। আমরা প্রমাণ করেছিলাম রক্ত দেব, জীবন দেব।
হবে হবে জালিমের ক্ষয়, নানা যুদ্ধ নয় আর সন্ত্রাস নয়, পৃথিবীকে হতে দাও শান্তি বলয়। বলবীর বলছে উন্নত মানসী, শির যেখানেই আমি নত শির, ওই শিখর হিমাদ্রি। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ হয়, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, গোলক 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 ফেরিয়া, উদাহরণ আসন আরশ ফেরিয়া, উঠিয়াছিল বিস্ময়, আমি বিশ্ব বিধান।
প্লিজ করে দেন, বাইরে ভিতরের মানুষ সবাই বসে যেতে হবে, ভিতরের মানুষ সবাই বসে যেতে হবে। আপনারা মনিটরে সবকিছু দেখতে পারবেন ইনশাআল্লাহ। কত মানুষের সমাগম ঘটেছে। তো সবাইকে বসে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি, সবাই বসে যান এবং আমাদের স্বেচ্ছাসেবকদের সহযোগিতা করুন। আমাদের স্বেচ্ছাসেবকরা আপনাদের সেবা নিতে চান, আপনারা তাদের সহযোগিতা করুন। আমাদের হেলিপ্যাডটা অবশ্যই মুক্ত রাখতে হবে, ওখানে বসলে অনেকের অসুবিধা হবে, সুতরাং হেলিপ্যাডের কাছে কেউ বসবেন না। সবাইকে অনুরোধ জানাচ্ছি বসে যাওয়ার জন্য, সবাইকে বসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আপনাদের মাথার উপর দিয়ে অসংখ্যবার ড্রোন যাবে এবং সেই ড্রোনে মনিটরের মাধ্যমে, এলইডির মাধ্যমে, লাইভের মাধ্যমে গোটা বাংলাদেশ আপনাদেরকে দেখবে। কিন্তু আপনারা যদি উচ্ছৃঙ্খল করেন তাহলে বুঝে নেবে যে সামনের দর্শকগুলো খুব বেশি সুবিধার নয়। সুতরাং বসে যেতে অনুরোধ করবো, সবাই বসে যান, আপনাদের তো দেখা যাচ্ছে, বসে যান প্লিজ। সবাইকে বসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, সবাই বসে যান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না আপোষ।
আজান হচ্ছে, আজানের আদব রক্ষা করি, আমরা আজানের জবাব দেওয়ার চেষ্টা করি।
আলহামদুলিল্লাহ, আমরা দেখতে দেখতে সময়টা চলে যাচ্ছে এবং আমাদের মাঠও প্রায় পরিপূর্ণ হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে পিছনে এত পরিমাণ মানুষের সমাগম ঘটেছে, যেটা এভাবে আটকে থাকলে সময় সম্ভব হবে, আমাদের মাঠ পরিপূর্ণ হয়ে যাবে। আজান দিচ্ছেন হাফেজ শামীম। আমরা হাফেজ শামীম ভাইকে আসলে আজান দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
এইবারে জায়গা ধরা যাবেন না।
ক্ষমা করো এ পাপীকে তোমার নামের গুণে, পরকালে পাই যেন বেহেশত বাগান। আল্লাহ তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান, আল্লাহ তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান, আল্লাহ।